বাবা গো বাবা বাবা গো বাবা হে যুবকের দল আব্বা ধমক দিত মা ধমক দিত তোমার কাছে এটা বড় খারাপ লাগতো কিন্তু এখন তোমার ধমক দেওয়ার মতো কেউ না আগে এক বেলা বাদ না খাইলে আব্বাই আম্মা কতবার কইতো পুত্রে পেটটা দি পিঠের লগে লাইকা গেছে তুমি যে এখনো ভাত খাও না এখন মা কবরে কেউ একবেলা বেলা তোমার ডাক দিয়া খাও এখন তোমার হাত কবরে কেউ তোমার এক লোক খাওয়ায় না ঘরের মধ্যে যাইয়া হাম বুড়া থাকলো আগে মা বাপের মুখটা দেখ না কিন্তু এখন বাড়িতে গেলে মার খাটটা একা পেরা থাকে আব্বার পুরা লুঙ্গি গুলা বিস্তার ভিতরে তুলে হরে দরজাটা খুলতে খে যায় দুকা বাবা বুঝি বলছে এলে না কি খোকা বুকের ভিতরটা লরে চরে ওঠে সবাই আছে শুধু মানি শুধু বাবা নে শুধু মানে কবরে কেমন আছে জানি না আগে মা বাবার সন্তান আমরা আদর করে সোয়াইতো সন্তানের ঠান্ডা লাইজা যাইবো আম্মাব সন্তান রে মোড়ায় মোরায় দিয়ে ঘুমলো আইতো তুমি ওই মা বাপে মাটির কবরে সোয়া দিয়া চলে আসছো বাবা তুমি কেমন আছো ছোটো মাটির ঘরে তোমার কথার হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা বাবা গো বাবা বিজে মাটির ঘরে এখন কত দামি খাবার খাবাই বোঝে কার কষ্ট করে বিজে মাটির ঘরে এখন কত দামি খাবার খাবাই বোঝা রে এখন তুমি কেমন আছো অন্ধকার কবরে তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে বাবা কবরে কেমন আছে জানো না মা কবরে কেমন আছে জানো না কবর দেশের খবর লইলি না কবর দেশের খবর তোমারে হাত দিয়া মা বাবার কবরে দিলা সোয়াইয়া একবার কি তাদের কথা মনে লইলিনা কবর দেশে আল্লাহ আপনি দেখেছেন যে সন্তানের মা নাই মার জন্য কানছে যে সন্তানের আব্বা নাই আব্বার জন্য কানছে আল্লাহ রহমাতুল্লিল উসিলায় আম্মা আব্বারে ক্ষমা করে দেন আর যাদের মা বাবা বেঁচে আছে তোমাদের পায়ের মধ্যে হাত দিয়া বলি ওই রত্নটার এখন থেকে যত্ন করো ওই রত্নটার এখন থেকে যত্ন করো ওই রত্নটার এখন থেকে যত্ন করো আমি নিজে চেষ্টা করি এগুলা করতে কারণ আমি সব সময় বাড়ি থেকে বের হওয়ার সময় আমার মার ইদigay কিছু না যাওয়ার আগে আমার মা ফোন দিলে আমি দিকাই কিছু লাগবনি আমার মা আমার একদিন কইছে সব সময় শুধু বাইর হওয়ার সময় লাগবনি লাগবনি কস বাইর হওয়ার সময় এত কথা কয় না আমি কোনো কথা কই নাই শুধু আমি চিন্তা করছি যদি না থাকে কারে খাওয়াবো আমার अब्बाजान হাত করেছরের জন্য আমি মাসে মাসে আমার আম্মার কাছে একটা টাকা আমার বাবার জন্য দিয়া দেই বাপরে টাকা দিস না এত টাকা দিলে শুধু শুধু উড়াই অল্প অল্প কইরা দিল চলে আমি আমার মারে শুধু উত্তর দিছি তোমার বাপ যে কয়দিন আগে মরছে তুমি যদি এখন চেষ্টা করো বাপরে একশোটা টাকা হাতে দিবা তুমি পারবা নি বোবার মতো হয়ে গেছে কোনো কথা নাই এই জন্য সন্তানের দলেরা আব্বা আম্মারে কষ্টে যতদিন আছো এই রত্ন ধারে যত্ন করো আল্লাহর কসম তোমার সম্পদের অভাব হবে না টাকা পয়সার অভাব হবে না কারণ এরা খুশি থাকলে টাকা পয়সা যিনি দেয় তিনি খুশি হয় এরা যদি নারাজ হয় টাকা পয়সা যিনি দেয় উনি নারাজ হয় এবার সিদ্ধান্ত তোমার তুমি কেদেরকে নারাজ করবা না খুশি করবা আল্লাহ জানা রহমতের নবীর উসিলায় আমাদেরকে মা বাবারে খুশি রাখার তৌফিক দান করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সেই দোয়ায় আমরা সব সময় করি আসলেন ওই নবী রহমত নিয়ে ধরাতে আদিমে সালাম দেই সবাই ওই নবীকে ইয়া নবী রকমের আবেগ প্রকাশ করুক না কেন এগুলা থেকে সাবধান হয়ে যান আর পুরুষ মানুষ যারা আছেন আপনারা ফেসবুক সোশ্যাল মিডিয়া ইউজ করেন সাবধানতার সাথে কারণ এগুলার কারণে আপনিও জাহান নামে যাইতে পারেন আপনি যদি নাটক দেখেন ফেসবুক সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ছবি দেখেন বিভিন্ন উলুট পালুস জিনিস দেখেন এগুলার কারণে আপনিও জাহান নামে চলে যাবেন বলে হুজুর কেন কারণ আপনি এগুলা দেখে দেখে আপনার চোখের গুণা করতেছেন আমরা জানি বর্তমান সমাজে আমরা অনেকেই বুঝি একজন পুরুষ একজন নারীর সাথে যদি অবৈধভাবে বিয়া সারা মেলামেশা করে আমরা জিনা বলি বলেন না কি বলি জোরে বলে না কি বলি কষ্ট দিতেছে আপনার কাছে এটা জিনা না বিচার একজন পুরুষ তার একজন নারীর সাথে অবৈধভাবে মেলামেশা করলে এটা আমরা জিনা বলি বা বিচার বলি আপনারা মনে করছেন বিয়া সারা মেলামেশা করলে মনে হয় জিনা হয় না জিনা শুধু মেলামেশা করলে হয় না জিনা হয় কয়েকটা মাধ্যমে চোখের দ্বারা জিনা হয় মুখের দ্বারা জিনা হয় হাতের দ্বারা জিনা হয় কানের দ্বারা জিনা হয় এবার সিদ্ধান্ত আপনার আর জিনা করবেন না সারবেন সিদ্ধান্ত আপনার আর জিনা করবেন না সারবেন সিদ্ধান্ত আপনার আর জিনা করবেন না সারবেন বলে হুজুর নারী পুরুষ বিবাহ ছাড়া মেলামেশা করলে জিনা তাহলে আপনি বললেন চোখ দিয়েও জিনা হয় মুখ দিয়া জিনা হয় কান দিয়া জিনা হয় হাত দ্বারা জিনা হয় পা দ্বারা জিনা হয় হুজুর এবার জানতে চায় কেমনে এগুলা দ্বারা জিনা হয় চোখ দিয়া জিনা হইল যে জন নারী সামনে দেওয়া এগুলা সারা অন্য কোন নারীর দিকে তাকাইলে জিনা হুজুর কেমনে বললেন কানের জিনা অন্য কোনো নারীর গলার আওয়াজ অন্য কোনো নারীর গলার আওয়াজ অন্য কোনো নারীর গলার আওয়াজ কানের মধ্যে যাওয়া কানের জিনা কানের মধ্যে যাওয়া কানের জিনা অন্য কোনো নারী নারীর সাথে মেলামেশা করার জন্য কোন নারী সমাগমের মধ্যে প্রবেশ করতেছেন আপনার পা দিয়ে হাইটা যাইতেছেন আপনার পায়ের জিনা আপনার পা দিয়ে হাইটা যাইতেছেন আপনার পায়ের জিনা সিদ্ধান্ত আপনারা আপনারা অনেকে মেলার মধ্যে যান অনেকে বাজারে যেখানে মহিলা থাকে সেখানে যান অনেকে বাজারের মধ্যে যে জায়গায় নারীদের সমাগম সে জায়গায় যান এখন আপনার জিনা হয় কি না আপনি সিদ্ধান্ত নেন এবার অনেক ব্যবসায়ীদের মনে চিন্তা আছে ওদের আমরা তো ব্যবসা করি আমাদের সামনে তো কত মহিলা আসে করবেন তার দিকে না তাকের চকের হেফাজত করা তার সাথে যত কম কথা বলা তার সঙ্গে অন্য কোন বাহিরের ব্যক্তিগত কথা না বলা আপনারা বলেন একজন মুসলমান যদি চায় ওই মুসলমান তাকে হেফাজত করতে পারে কি পারে না ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াল তানzurনা সুম্মা আদামাত নিগদিম

নির্বাচন এক তারিখ থেকে আট তারিখ পর্যন্ত আপনারা জানুয়ারি এক তারিখ লাগছে ত্রিপুরা নির্বাচন দুই তারিখ দুই তারিখ আসাম রাতাবারি তিন তারিখ আসাম ধরং ধলা ওইটার পাশে চার তারিখে

আবার এসার পরে দোয়া করবেন আপনারা একটু আগে আসতেছি আপনাদের গাউসিয়ার আড়াই হাজারের মাথাটা পার এক লোক ফোন দিয়েছে হুজুর আপনি তো তিন তারিখ আমাদের এখানে প্রোগ্রাম করবেন যেখানে থাকবেন সেখান থেকে আপনার পরবর্তী প্রোগ্রামের দূরত্ব হলো সাত কিলোমিটার হুজুর দুপুরবেলা বেলা এলাকার একজন আমাকে এসে বলছে আপনাদের এখানে যে হুজুর আসবে মৌল হিসাব আসবে উনি যদি আমাদের একটা ঘর উদ্বোধন করে দেয় একটু মোনাজাত করে দিবে হুজুরকে আমি দশ হাজার রুপি দিবে হুজুর কি করে দিবে আমি অবশ্যই করে দিব তাহলে হুজুর এলে লাভ আছে না নাই আমার নবিন মুসলমানের দলে রে আয়াত করেছি মানুষ তাকুল্লাহ আল্লাহ কয় হেই মান দার্গ আল্লাহকে ভয় কর কেন ওয়াল তাংজুর তোমরা কি তাকে দেখো না নাফসুম্মা কদ্দামাত লিগাদি তোমাদের পূর্ববর্তীদের দিকে যাদেরকে অগ্নি প্রেরণ করা হয়েছে আগে প্রেরণ করা হয়েছে বলে কোথায় বলে ফিনারি জাহান্নামে খালিদিন নবী আবাদা জাহান্নামে প্রেরণ করা হয়েছে তোমরা তাদের দিকে লক্ষ্য করো আল্লাহ কিন্তু দুনিয়ার মানুষে কয় না আল্লাহ কোশি ইমানদারদেরকে আল্লাহ ইমানদাররা কে আল্লাহকে ভয় করে না বলে করে ইমানদাররা যেন বেশি বেশি ভয় করে এইজন্য আমি ইমানদাররে ডাক দিলাম আল্লাহ কেন আমার আল্লাহ বলতেছে ইমানদারের ইমান হরণ করার জন্য শয়তান সব সময় রেডি হইয়া থাকে এলাকার ভিতরে লুচ্চামি করে এলাকার মধ্যে বদমাশি করে এলাকার মধ্যে যেটা মারামারি করে পরের সম্পদ দখল করে শয়তান এদের লোকে নাই কারণ এটা একটা শয়তান শয়তান এটাই একটা শয়তান এর সাবাই ক্যামের অনুমতি এবং কথা আমি হুজুরে জি গেলাম যদি হুজুরে এটাই শৈতান হয় তাহলে শৈতান লিখি করে শয়তান আমার মতো তোমার মতো দ্বারা নামাজ পরে তারকাদে মসজিদের দরঝাড়ের দাঁড়িয়ে

আরে গীবতগুলা বেশি বেশি আপনাদের এলাকা না সারা বাংলাদেশের চা দোকানগুলোর ভিতরে বসা বসা একজন আরেকজনের নামে একজন আরেকজনের নামে হে বালা না হে বালা হে বালা না হে বালা এই কথাগুলো হয় হয় কি হয় না আল গীবাতু আশাব মিনাল কতল গীবত করা একজন মুমিন মুসলমানকে কতল করলে যে গুনাহ একজনের নামে গীবত করলে একই সিদ্ধান্ত আপনারা আপনি একজনের নামে গিবত করবেন বলে চা দোকানে না গেস একজনের নামে কি লাগে গিবত করো বলে ভাল লাগে না একটা ফির ফিরে দা একজনের নামে যদি একটা কথা না কই আহারে মুসলমান একটা হাদিসের আমল করবা মান সমাতা না যা যে ব্যক্তি চুপ থাকে সে না পায় চুপ থাকা ইমানদারের লক্ষণ চুপ থাকা কার লক্ষণ আপনি চুপ হয়ে যান না কথার অভাব নেই আমি আল্লাহ যেন কবুল করে জোরে জোরে কোন আর মহাব্বতের আওয়াজে কনামিন তোর পিছে পিছে ঘুরছে সমন কোন দিন হবে তোর সমন জারি রে মন জাক মারিয়ে দুনিয়া জারি দেখে মন জাক মারিয়ে

الحمد لله, <سؤال> لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله بزرق. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له كفوا بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد صلى الله عليك يا رسول الله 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 সল্লুয়া আলেখা ইয়া রসনাল্লাহ লেখা ইয়া রসুল আল্লাহ সল্লহ লেখা সু আল্লাহ আল্লাহ যেন মরণের আগে একবার নবী যে দিদার নসীদ পড়ে এই আশায় আশা আমার সাথে করেন আরু নে বি জামালিকা ইয়া রসুল আল্লাহ আরু নে বি ইয়া রসুল আল্লাহ हर नी भी जमालिक या रसूल अल्लाह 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 हर नी भी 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 या रसूल अल्लाह हर नी या रसूल अल्लाह সবাই সবার জন্য দোয়া করবেন মাহফিলের মধ্যে যারা কষ্ট করছে টাকা পয়সা দিয়ে সহযোগিতা করছে যারা দেশের বাহিরে আছে বাংলাদেশের উপর আল্লাহর রহমতের পাওয়ার আশায় সবাই দোয়া করবেন বিশেষ করে আমার ছয়টা মাদ্রাসা কুমিল্লাতে এর দুইটা মহিলা মাদ্রাসা এগুলার জন্য দোয়া করবেন আল্লাহ মাদ্রাসাগুলোকে মাদ্রাসাগুলাকে তারাকি কিন্তু দোয়া করবেন না ইনশাল্লাহ দোয়া করবেন আমার মাদ্রাসাগুলোর জন্য একটা আমলের কথা বলে দেওয়া যায় প্রত্যেক ঘুমাইতে যাওয়ার আগে উনিশ বার করে বিসমিল্লাহ রহমানি রহিম করে ঘুমাইবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাদেরকে এই উনিশ বার বিসমিল্লাহি রহমানি রহিম করে ঘুমাইলে উনিশ জন রহমতের ফেরস্তা দিয়ে ঘুমের মাঝে পাহারা দেয় আর বেশি বেশি দূর উচ্ছরি বাদাই করবেন আর কোনো কথা আছে আপনারা কেউ صلى الله عليه وسلم اللهم امين اللهم امين الحمد لله رب العالمين الصلاه والسلام على رسوله الكريم ربنا يا ربنا يا ربنا امبر سلام وصايا داو مدينه ربنا يا রানায় রব্বানা মাফ করে দেন এই জীবনের সব মাবুদ ও দয়া আল্লাহ একটু রহমতের নজর কইরা তাকে দেখেন আল্লাহ এই নরসিংদী জেলার অন্তর্গত রায়পুরা থানাধীন নীলক্ষা ইউনিয়ন পরিষদের অন্তর্গত এই দড়িগাঁও এলাকায় আল্লাহ এই আরং এলাকার যুবক এলাকার মুরব্বী এলাকাবাসীদের সহযোগিতায় এই জান্নাতের বাগানের আয়োজন কইরা আমার সঙ্গে কতগুলা দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নৌযুবান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা আল্লাহ পরদার অন্তরালের মা বোনেরা বিশেষ করে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশের মধ্যে আমার কত প্রবাসী ভাইয়ের হাত বাড়াইছে গো আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতের উচিলায় আমার জীবনের গুনা তুমি আল্লাহ কমা কইরা দাও তুমি তো অন্তর জামিরে আল্লাহ ওই আমরা হইলাম ফানা আমরা সুখে কিনা না দুঃখে ডাকি আল্লাহ তুমি যাই না কি যা নারে আল্লাহ কর আল্লাহ দাগাল তোমার মনে দয়াল আল্লাহ গুনা মা পওয়ারা স গভীর রজনীতে তোমার দরবারে হাত বাড়াইলাম এই বরা মদলিশের সবচাইতে গুণাগার আমি রে আল্লাহ আমার আমল তোমার কাছে পছন্দ হইতে পারে নাও হইতে পারে আল্লাহ অনেক আলে মোলা অনেক মক্কা মদিনার মেহমান হাদি সাহেবানরা আমার দাড়ি পাকা মুরব্বিরা তারা তোমার দরবারে হাত বাড়াইলে তোমার আর সোয়াদিন কাফি আমার যুবকেরা যারা তোমার দরবারে হাত বাড়াইলে তুমি আল্লাহর কুদরতি অন্তরে লজ্জা লাগে আল্লাহ আমার অবলা সরলা মা বোনেরা হাত বাড়াইতে যাদের জন্য তুমি আল্লাহর অধিক পরিমাণ রহম দয়াল রে এ হাত দুইটা কপালে লাগার আগে আগে আমার জীবনের গুণা তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও ও i oh ফরিয়াদ তোমার দরবারে আজকে মুনাজাতে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে একটা শ্রেণীর মানুষ আছে যাদের জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিকশা চালাই আমাটি কাইটা মাতার গাম পায় পালায়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানকে মানুষের মতো মানুষ কইরা দেওয়ার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছরে দয়াল জানি না কার জানি এমন আনন্দকার কবরে এমন আব্বার কবর তুমি জান্নাতের বাগান তের দাও রব্বুল আলামিন আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে অনেকে হাত বাড়াইছে যাদের জগতে মা নাই যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে আল্লাহ মার মতো আদর পৃথিবীর কত মহিলা আছে কেউ করে নাই রে এমন দর ভাবে কেউ হবে নাই আমরার মা মা গো